হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো সমস্ত রকমের সবজি দিয়ে পাতলা ঝোল, যা এই গরমে গরম ভাতের সাথে থাকলে আর কিচ্ছু দরকার পড়বে না। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি এই পাতলা ঝোল। রান্নার জন্য সবার প্রথমে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দেবো সাদা তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা সর্ষের তেলও বানাতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে দেবো কিছুটা পরিমাণে লবণ। লবণ চারিপাশে লাগিয়ে নেব। এখন দেবো সোয়াবিন, দেবো কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সোয়াবিন গরম জলের মধ্যে প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে খুব ভালোভাবে নিংড়ে তুলে নিয়েছি। সোয়াবিন এখন ভেজে নেব। সোয়াবিন ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দেবো আরও কিছুটা পরিমাণে তেল। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দেবো বেগুন। বেগুনের মধ্যে দেবো অল্প পরিমাণে লবণ, হলুদের গুঁড়ো। এখানে আমি ছোট সাইজের বেগুন নিয়েছি আর বেগুনগুলোকে এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে বেগুন ভেজে নেব। বেগুন ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে আর আলাদা করে তেল দেবো না, এই একই তেলের মধ্যে দেবো লম্বা করে কেটে রাখা আলু। আলুটা একবার নেড়ে নেব আর পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে আলুটা রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন আলু কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এখন দেবো পটল। আমি দুটো পটল এভাবে চার ভাগ করে লম্বা করে কেটে নিয়েছি। আবারও দেবো কিছুটা পরিমাণে লবণ। লবণ দেওয়ার ফলে সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবারও প্রায় পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। আলু পটল ভেজে নিয়েছি, এখন দেবো সজনে ডাঁটা। এখন আর ঢাকা চাপা দেবো না, ঢাকা খোলা অবস্থাতেই দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নেব। দেবো একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো চার ভাগ করে নিয়েছি। দেবো কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। সব কিছু একবার নেড়ে নেব।
হলুদ গুঁড়ো দেওয়ার পরে প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন দেবো জল। এখানে সবজিগুলো সেদ্ধ হবে আর যেহেতু পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা বেশি করে দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে গ্রেভিটা একটু ফুটতে দেবো। সাথে দেবো কিছুটা পরিমাণে লবণ। আলু ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, আর সোয়াবিন বা বেগুন ভাজার সময় লবণ দেওয়া রয়েছে, তাই লবণটা দেওয়ার সময় দেখে শুনে দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দেবো আর আগে থেকে ভেজে রাখা সোয়াবিন দেবো। সব কিছু একবার নেড়ে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা সরিয়ে নিয়েছি, সবজিগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দেবো আগে থেকে ভেজে রাখা বেগুন। এখন তরকারিটা নামিয়ে রাখবো। তরকারি কড়াই থেকে নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর কড়াইটা ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দেবো কিছুটা পরিমাণে তেল। গরম তেলের মধ্যে দেবো ফোড়নে কালো জিরে, তেজপাতা আর দেবো তিনটে কাঁচা লঙ্কা। সাথে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা এই জলের মধ্যে গুলে নিয়েছি। এখন এই মিশ্রণটা দিয়ে দেবো। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দেবো তরকারি। সব কিছু একবার নেড়ে নেবো। আর এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। প্রায় তিন মিনিট পরে গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখবো, তারপরে পরিবেশন করব। তৈরি করে নিয়েছি সবজি দিয়ে পাতলা ঝোল। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।